মনে হচ্ছে সাগরের কোনো পাড়ে দাঁড়িয়ে আছি। প্রচন্ড হাওয়া, প্রচন্ড হাওয়া, কি বলবো তোমাদেরকে, তোমরা কাছে থেকে দেখলে তারপরে বুঝতে পারতে, দাঁড়ানো যাচ্ছে না, এতটা হাওয়া। জয় নিতাই, জয় গৌর। আর বন্ধুরা, সারাদিন কোথাও বের হইনি, তো এখন একটু বের হলাম। আর এখন একটু সিয়াটি দিয়েছে, বৃষ্টি হচ্ছে না, সেই কারণে বের হলাম। আর প্রচন্ড আকারে হাওয়া দিচ্ছে, তো তোমাদেরকে দেখাই, আশেপাশে একটু ঘুরে ঘুরে দেখাই ভাবলাম। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই হলো আমাদের রাস্তা, তো খানিকটা তো চলেই এসেছি, কাদার রাস্তা তোমাদেরকে দেখানোই হয়নি। তো চারিপাশে ভিউটা দেখো কত সুন্দর, আর আকাশ জুড়ে মেঘ, একদম পড়ন্ত বেলা। তো আমাদের ওদিকে I think সন্ধ্যা লেগে যাবে এখনই, কিন্তু এখনও কিন্তু এখানে সন্ধ্যা লাগার দেরি আছে, 2 ঘন্টা পরে এখানে সন্ধ্যা লাগে। তো ওই দিক থেকে পাহাড়ের ভিউটা দেখো, দেখো পাহাড়ের সাথে একদম মেঘ মিশে আছে কিভাবে। আর এখান থেকে ড্যামের ভিউটা তোমরা দেখতেই পেলে। তো ড্যামে প্রচুর জল বেড়ে গেছে। আর আমার সাথে আজকে ভাজতে আছে, তো ভাজতে যে তোমাদেরকে দেখাই। তো চলো তোমাদেরকে এইখানকার মানে সাইড ভিউটা দেখাই। তো অনেকদিন এদিকে আসা হয় না, তো আজ ভাবলাম একটু মানে ঘুরে দেখি চারিপাশটা কি অবস্থা। আর অনেকদিন যেহেতু আসা হয় না, সেহেতু ভাবলাম একটু বেরিয়ে যাই, ঘুরে আসি, আর তোমাদেরকেও দেখাই। দেখো কত জল বেড়ে গেছে ড্যামে। আর আমরা এসেছি একটু কুলে কাটার শাক নিতে। এর আগে একদিনকে এসেছিলাম, নিয়ে গেছিলাম। তো আজ আবার একটু ভাবলাম দেখি কুলে কাটার শাক পাওয়া যায় কিনা, বড়া বানিয়ে পাওয়া যায়। আর দেখো এখান থেকে পাহাড়ের এটা দেখা যাচ্ছে, ওই দেখো ঝর্ণা জল নামছে, এটা বৃষ্টির জল, তাছাড়া এমনি ঝর্ণা নেই। আর ওই দূরের পাহাড়গুলো দেখো, তো প্রচন্ড হাওয়া দিচ্ছে, প্রচন্ড। এখানে কিন্তু সারাদিন আজকে বৃষ্টিও হয়েছে, প্রচুর বৃষ্টিও হয়েছে, বৃষ্টির সাথে সাথে হাওয়া দিচ্ছে খুব। এই পাশ থেকে তোমাদেরকে দেখাই যে ড্যামের দেখো জলগুলো, সমুদ্রে যেরকম ঢেউ হয় না, ওরকম ঢেউ হচ্ছে। আর দেখো তোমরা এখান থেকে মানে ঢেউগুলো দেখো, মনে হচ্ছে সমুদ্রের কোনো পাশে দাঁড়িয়ে আছি, সমুদ্রের কূলে দাঁড়িয়ে আছি এরকম মনে হচ্ছে দেখো দেখে। আর হাওয়াই সত্যি বলতে এখানে দাঁড়ানো যাচ্ছে না, এত হাওয়া, শীত লেগে যাচ্ছে। তো দেখাই তোমাদেরকে, দেখো যে ঢেউয়ে চারিদিক থেকে ভাসতে ভাসতে দেখো নোংরা, তারপরে বোতল, প্লাস্টিকের বোতলগুলো ভেসে এসেছে সবকিছু এখানে দেখো। আর ওই পাশে একটা মন্দির ছিল, ডুবে গেছে দেখো।
আর ঢেউ দেখো, মনে হচ্ছে সাগরের কোনো পাড়ে দাঁড়িয়ে আছি। প্রচন্ড হাওয়া, প্রচন্ড হাওয়া, কি বলবো তোমাদেরকে, তোমরা কাছে থেকে দেখলে তারপরে বুঝতে পারতে এতটা হাওয়া। এখানে দাঁড়ানো যাচ্ছে না, এতটা হাওয়া। তো এই হাওয়া দিয়ে দিয়ে আবার বৃষ্টি হবে। আর দেখো এই পাশ দিয়েও কিন্তু অনেকটাই জল হয়ে গেছে। তো প্রায় আর মানে যদি ভালোভাবে বৃষ্টি হয় তো এই পাশ দিয়েও জল হয়ে যাবে, এই রাস্তাতেও জল হয়ে যাবে। একটা দুই পাশ আর কি, এই দুই পাশ সমান হয়ে যাবে। দেখো এই যে দুই পাশ দেখতে পাচ্ছ না, এই দুই পাশ পুরো সমান হয়ে যাবে। দেখো অবস্থা। তো ওই যে দেখো মহিষ চড়াতে এসেছে। চলো তোমাদেরকে খুব কাছে থেকে দেখাই। এই যে দেখো মহিষ চড়াতে এসেছে এখানে। আর দেখো পাহাড়টা খুব কাছে থেকে তোমরা দেখো। আর এই পাহাড়ে মানে বাঘ থেকে শুরু করে হরিণ, ময়ূর সব রকমের পশু পাখি আছে এখানে। তো দেখো যে আঙ্কেল মহিষ চড়াতে এসেছে। আর এইখান থেকে ভিউটা দেখো, মানে পাহাড়ের উপর দিয়ে আর কি পাশ দিয়ে খুব সুন্দরভাবে মেঘগুলো ভেসে আসছে। আর মেঘগুলো দেখো কতটা গতিতে যাচ্ছে, আর হাওয়া দিচ্ছে তো প্রচন্ড, মেঘগুলো ভেসে যাচ্ছে কিভাবে দেখো। মহিষগুলো দেখো তাকিয়ে আছে আর কুকুর ডাকছে। এই তোর কি করছো? ও করছিস কেন? তোর কিছু করছো? থাম, তুই থাম। জানি তাই। আর এই যে আমি কুলেকাটার শাক নিয়ে নিয়েছি, দেখো তুলে নিয়েছি। তো এই এক মুঠোতেই এনাফ। তো মুঠ করে ধরে আছি বলে অল্প মনে হচ্ছে, কিন্তু ভালোই নিয়েছি। আর বৃষ্টিও চলে এসেছে, এখন আবার রুমের দিক চলে যাচ্ছি, মানে যেখানে আমি থাকি সেখানের দিকে চলে যাচ্ছি। আর দেখো যে আঙ্কেল এসেছিল মহিষ চড়াতে এখানে। দেখো মহিষ চড়াতে প্রতিদিনই প্রায় আসে। আর দেখো চারিদিকে দেখো বৃষ্টিতে কি অবস্থা হয়ে যাচ্ছে। তো চলো আমি এখন কি বেরিয়ে যাচ্ছি এখান থেকে, মানে যেখানে থাকি সেখানে যাবো এখন। তো চলো তোমাদের সাথে পরে আবার কথা হবে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় নিতাই, জয় গৌর।